তিহিমা প্রান্তরে আল্লাহ নবী সাহাবীদের নিয়ে ওয়াজ করতেছেন। এমন সময় নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর ওয়াজ করেন, কিন্তু আপনার চোখের মধ্যে পানি। রাসূল বলে, সাহাবীরা রে, এই মুহূর্তে আমি জানতে পারলাম মক্কার সব চাইতে বড় বীর নাম হলো তার আমর। যারা বলেন নাম কি? প্রতি সন্ধ্যায় একুশ কেজি খাদ্য খায় আর সাড়ে তিন ওজনের তরবারি নিয়ে জিহাদের ময়দানে যায়। সে আমর আজকে কাবাঘর শুয়ে শপথ করেছে, মুসলমানের নবীকে হত্যা না করা পর্যন্ত আমি দুনিয়ার কোনো পানিও পান করব না, দুনিয়ার কোনো খাবারও খাবো না। সে আমার মক্কা থেকে আমাকে লক্ষ্য করে রওনা দিয়েছে। সাহাবীরা রে, এই কথা শোনার পর থেকে আমার চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে। ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, এত বড় বীর আমর যখন কাবা শুয়ে শপথ করে আপনাকে হত্যা করতে চায়, হত্যা না করা পর্যন্ত পানিও পান করবে না, দুনিয়ার কোনো খাদ্য খাবে না। হুজুর, তাহলে আমরা দোয়া করি, সবাই আমরা দোয়া করি ওই আমরের হাত পাও যেন আল্লাহ অবশ করে দেয়। হুজুর, আমরা সবাই মিলে দোয়া করি। ওসমান গনির কথায় আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করবেন। এমন সময় ফেরেশতা জিবরাইল কোরআন শরীফ নিয়ে আইছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, ওগো নবী, এই দুই হাত খালি দোয়ার জন্য না, এই দুই হাত হলো লাঠি ধরার হাত, এই দুই হাত হলো অস্ত্র ধরার হাত। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি সাহাবীদের কি শিক্ষা দিচ্ছেন? আপনাকে হত্যা করবার আসতেছে আর আপনি দোয়া করতেছেন। মুয়াজ্জিন কয়, ইমাম সাহেব, আমাদের এই ভান্ডার পাইকা যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করবেন চোরের হাত থেকে আল্লাহ যেন গ্রামকে বাঁচায়। ইমাম সাহেব বলেন, এশার নামাজের পরে তোমরা সবাই পাঁচ মিনিটের জন্য বসবে। সবাই বসে গেছে। ইমাম সাহেব বলতেছে, ভাই, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা, এগারো বার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ো। সবাই পড়ার পর দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ, যে হারে চোর বাড়ে গেছে, আল্লাহ চোরের হাত থেকে ভান্ডার পাইকাকে তুমি হেফাজত করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, চোরের হাত থেকে হেফাজত করো। চোর জানলার উপর থেকে বলতেছে আমিন, কারণ চোর দোয়া পছন্দ করে। চোর কিন্তু দোয়া পছন্দ করে। বিশেষ তোমার টুঙ্গিত বহু চোর যায় দোয়া সামিল হতে। তোরে কোন কথা ঠিক কিনা? সুদ খায়, ঘুষ খায়, দোয়া যায় কি? চোর বলতেছে আমিন, কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুম পাড় আর আমি চুরি করবো। তোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ইমাম সাহেব বলে, এই নামাজের পরে পাঁচ মিনিট বসবা। সবাই বসছে, তোমরা বাড়িতে যাও, তিন হাতা করে একটা লাঠি বানাও, একটা লাঠির মাপ হবে তিন হাত, তিন হাতা একটা লাঠি কাটো, যে রাস্তা দিয়ে চোর আসে ওই রাস্তায় গোপনে কোনো আলো জ্বালাবা না, অন্ধকারের মধ্যে তোমরা পাঁচজন ছয়জন করে লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা। চোর আসা মাত্র মাজা সহ বাড়ি হবে। আপনারা বলেন তো চোর আমিন কবি?
তার মানে কি বুঝতেছেন? এই দুই হাত খালি দোয়ার হাত না, এই দুই হাত হলো বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধরার হাত। আজকে ভারত আমাকে হুমকি দেয় যে বাংলাদেশ দখল করতে পনেরো দিন লাগবে না, বাংলার মুসলমান যদি এখন ভারতের হুমকির কাছে নত যেন না হয়ে তিন হাতে একটা করে লাঠি আর একটা করে খুর যদি কোমরের মধ্যে রাখে, এই কোমরের টেরের মধ্যে খুর রাখবে, আর সবাই নিয়ত করবে মালওয়ানের বাচ্চারা দেশে ঢুকবি আর লাঠির তলে ফালামো, গোড়া কাটবো না, খুর দিয়ে আগা কাটা পোলটা দেবো, খাতনায় সুন্নত হবি, কলমা ভরা মুসলমান হবি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কন তো এ ওয়াজ খালি এই জায়গাতে আছে, মিডিয়ার মাধ্যমে গোটা ভারত ছড়া পড়তেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভারত কবি যাবো না রে, বজলুর যে ওয়াজ করছে বাবা, সব বন্ধ হবে, সব বন্ধ হবে। ভাই আছে কিছুদিন পরে একটা টিভির একটা জোকার জোকার টিভি নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই। এ কয়দিন আগে করছে ইউনুস পলাছে, ইউনুস পলানোর এই গুজব শুনে বাংলাদেশের দুই আওয়ামী লীগ, এক জামাতের বাড়ি একটা বিএনপির বাড়ি ভাঙবার গেছে। গুজব শুনে বাড়ি ভাঙবার গেছে, আল্লাহ পিটরও খাচ্ছে। ইউনুস পলানোর জাত করে পাগলা। ইউনুস নবীরে খাইলো মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ পর্যন্ত ইউনুস নবীরে গিলে খেতে পারে নাই, আমাদের ডক্টর ইউনুসকে ভারতের বাপেরও ক্ষমতা নাই গিলবার পারবি। তোরে কোন কথা ঠিক কি না? তোরকে গোটা ভারত মিলে যে মাতা, আল্লাহ ইউনুসকে একলাই সেই মাতা দিছে। আরে বোঝেন না কি মাল রে, বিপদে পড়লে আমরা কোন দোয়া পড়ি? এই এর মাদ্রাসার ছাত্র নাকি রে? আর কে আছে এখানে? আর কেউ আছে? মাদ্রাসার ছাত্রকে ওয়াজ শোনা লাগবে। তোর কে কত রে? তোরা নিজেরা একটা ওয়াজ, এরা কিন্তু ওয়াজ, এরা নিজেরা একটা ওয়াজ। আমার মাদ্রাসার আট বছরের বাচ্চা, আমি রোদের মধ্যে চেয়ার নিয়ে বসে আছি, দেখেন এরা যে নিজেরা একটা করে ওয়াজ, চেয়ারের মধ্যে বসে আছি, ইতিমধ্যে এক বাচ্চা বের হলো। আমি বললাম কে রে পড়া বাদ দিয়ে বের হলি কেন? আমার কয়, আমি বললাম তিন কিরা? হচ্ছে হুজুর এক হচ্ছে পেশাব, দুই হচ্ছে পায়খানা, আর তিন হচ্ছে ফুস, অজু থাকে না। তা আমি বললাম তুই কি করবি? বলে আমি অজু করার জন্য আইছি। হুজুর ঝোঁকের পরে তো ঝোঁকে পড়তে পড়তে ফসকে বের হয়ে গেছে। তাই বললাম অজু ছাড়াই কোরআন পড়া যাবি, যা, অজু ছাড়াই কোরআন পড়া যাবি পাগলা, যা। না হুজুর অজু ছাড়া পড়া, এই পড়া যাবি যা, আমি বলতেছি পড়া যাবি, তুই বল আলেম না, বল আলেম রে।
তখন কয় হুজুর অজু, আবার কয় অজু, অজু ছাড়া এই ঠান্ডার মধ্যে অজু লাগবে রে, অজু ছাড়া পড়া যাবে। আমার দাবড়িতে ওই ভিতরে ঢুকলো। আমি মনে করলাম ওই তো ঢুকলো রে, কিন্তু কি করে দেখা লাগবে, এ চেয়ার বসতে তো দেখা যাবে না। আস্তে করে চেয়ার ছেড়ে জানলার কাছে যে ফাঁক দিয়ে দেখতেছি ওই দরজার ফাঁকত লুকে আছে। ওই কোরআন শরীফের কাছে বসেনি, দরজার ফাঁকত লুকে আছে, খালি ফাঁক দিয়ে দেখতেছে আমি চেয়ার থেকে উঠলেই বাড়াবি। আমি উঠে জানলার কাছে যাচ্ছি, ওটাই খেয়াল করেনি। ওই দরজার থেকে বাইর হতে আমি আবার ওই মাটিতে বসে বলতেছি, হুজুর আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, আমি অজু ছাড়া আল্লাহর কোরআন ধরবো না। আমি তখন বুকের মধ্যে নিয়ে কইলাম, বাজান তুই না আমার ওয়াজের ফ্যাক্টরি রে। হায় ময়না পাখি, যারা মাদ্রাসাত পড়ে তারা এক একজন এক একটা কোরআনের ফ্যাক্টরি। ধরে কোন কথা ঠিক কিনা? তোর কাকু ওয়াজ শোনা লাগবে না, যে কটা আছে ওটি বসলু করে,
আপনার সমান ওয়াজ শুনতেছে, তারা ভয় করে।
ভয় নাই বাবা, যাও। সকালবেলা পড়া লাগবে না, সবক দেওয়া লাগবে না, রাত্রে ওয়াজ শুনবার চুরি করাচ্ছে হুজুর তো আসবে দিবে, লোক লোক করাইছে। তাহলে বসলে সামনে এসে বসা লাগবে, সাইডে থাকলে হবে না। আর যদি যাও তোমাকে ছুটি দেওয়া আছে। কি বিরক্ত হচ্ছেন? কি হোক,
মহিলারা ওয়াজ শুনবে।
সবার ওয়াজ আসতেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী যেই মাত্র দোয়া করবার চাইছে, এমন সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে। এটা দোয়ার আয়াত না, এটা হলো জিহাদের আয়াত। ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। হারজ মানে সৈন্য, সৈন্য। আপনার সাহাবীদেরকে আপনি সৈন্য হিসেবে গড়ে তোলেন। সঙ্গে সঙ্গে নবী দোয়া বাদ দিয়ে বললেন, এই সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে মহাবীর আমর আমার কাছে আসার আগেই ওই আমরের সামনে দাঁড়াবা, এমন কি কেউ আছো? প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে চিন্তা করতেছে, প্রতি সন্ধ্যায় একুশ কেজি খায়, আমরা বছরেও তা খাই না। একটা সাহাবী বছরে যা না খায় প্রতি সন্ধ্যায় খায়, তাহলে তিন সন্ধ্যা তেষট্টি কেজি। আর যে তরবারি নিয়ে যুদ্ধ করে, তরবারির ওজন হলো সাড়ে তিন মণ। তাহলে আর দেহ কত বড় রে? সবাই যখন চিন্তা করতেছে কি করি কি করি, এমন সময় পিছন থেকে হযরত আলী দাঁড়াছে, মাত্র তেরো বছর বয়স। কয় বছর? মাত্র তেরো বছরের বাচ্চা হযরত আলী বলতেছে, হুজুর ওই আমরের সামনে আমি দাঁড়াবার চাই। রাসূল বলেন, বস বস, বয়স হয়নি খালি ফসফস। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, ওই মহাবীর আমর কিন্তু আসতেছে, ওই মহাবীর আমর আমি নবীর কাছে আসার আগে তার সামনে কে দাঁড়াবার পারবা? শট করে আলী দাঁড়ায় বলতেছে, রাসূলুল্লাহ আমি আমরের সামনে দাঁড়াবার চাই। আল্লাহ রাসূল বলেন আয়। এবার আর বসতে বলে না, আয়। হযরত আলী যখন নবীর সামনে দাঁড়াইছে, রাসূল বলে, আলী তুই আমার আপন চাচাতো ভাই, তোর বাবা আরু আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নিল, তখন তুই আর তোর ভাই জাফর ইবনে আবি তালেব, এই দুই ভাইকে আমার হাতে দিয়ে বলেছে, নবী গো, ও আব্দুল্লাহ তিমপোলা, আমি তোমার চাচা তোমাকে লালন পালন করেছি সন্তানের মতো, আমার দুইটা সন্তানকে তুমি দেখাশোনা করবা। তোমার বাবা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমরা দুই ভাই আমার সন্তানের মতন, আজকে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে, আর তোমাকে যদি আমরের সামনে পাঠায় দে তাহলে লোকজন মনে করবে মুসলমান নবী বাঁচার জন্য ছোট্ট একটা বাচ্চাকে এত বড় বীরের সামনে পাঠায় দিছে। সঙ্গে সঙ্গে হযরত আলী নবীর কপালে চুমাতে বলে, রাসূলুল্লাহ, আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর প্রেম আমার কলিজায়, এই দুইটা পাওয়ার নিয়ে শুধু আমর না, পৃথিবীর তামাম বাতিলের সামনে আমি আলী একা দাঁড়াবার চাই। যেমন সর্বপ্রথম দাঁড়াছিল রংপুরের আবু সাইদ। হে আবু সাইদ খালি এই পথ না দেখালে আমাদের অবস্থা খালি টাইট। চিন্তা করে দেখেন, এটা কিন্তু যাতা বিরক্ত করে মার মার। এই যে শহীদের মৃত্যু যে একটা পিঁপড়া কাটার চাইতো যন্ত্রণা কম, আবু সাইদের অবস্থা আমরা দেখে বুঝলাম। প্রথম গুলি লাগছে আপনার বলেন তো, আমি কিন্তু একটা জুম করে কাছে আনা ভিডিও দেখলাম, আবু সাইদ একটা বারের জন্য বলে নাই ও মারে বাবা, ও মারে বাবা বলেনি। চিন্তা করে দেখেন গুলি লাগছে, ওই আবার সামনে যায়, আবার গুলি করে, আবার সামনে যায়। পরে যখন আবার গুলি করেছে কোনো চিৎকার নাই, কান্নাকাটি নাই, দুই বন্ধু এসে যখন ধরেছে তখন টলে পড়ে গেল। এখান থেকে বোঝা গেল বাতিলের বিরুদ্ধে যারা জীবন দেয় এদের জীবন জীবন না, এদের জীবন হলো শাহাদাত। জোরে বলেন ঠিক কি না? কি মনে করছেন বাজান? আমরা চিন্তা করি আর বউ আছে ছোল আছে, জীবন দেবো না। আমাকে আজরাইল ধরার কোনো টেনশন নাই, পুলিশ ধরার টেনশন সাড়ে পনেরো বছর। হ্যাঁ, ও আজকের বাড়ি যেয়ে পারবো কেরে, কোন জায়গায় যে পুলিশ গাড়ি নিয়ে বসে আছে। আল্লাহ কায় পাগলা হুজুর, তুই পুলিশের ধান্দা করিস, আজরাইল খাড়াই আছে এই সাইডে যা। মাশাল্লাহ, আমরা দেখছি ইয়ামিনকে যখন গাড়ি থেকে ফেলে দিল, দেখেন না আপনারা, দেখেন কত বড় নির্মম, গাড়ি থেকে একটা ছেলেকে এরকম টেনে ফেলে দিল, তারপরে ছেলেটা যখন গাড়ির কাছে পড়েছে তাকে আবার টেনে এই পার তুলো, তখন দেখেন ছেলেটা একদম এরকম করতেছে না। চিন্তা করে দেখেন, শালা প্রচণ্ড হাসিনা রে, তো কি করি রে। তারপরও বাংলাদেশ ছাড়বার চাইছিল না। আর্মির যিনি প্রধান উনি বললেন আমি আপনার দায়িত্ব নেব না, কারণ যে হারে আসতেছে। কি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশের আইজি কি বলছে, স্যার আপনি যে বলেন গুলি করেন, আমি তো গুলি করতেছি, গুলি করি ওই জায়গা ফাঁকা হয় না স্যার, ওই পড়ে যায় আর একজন খাড়া হয়।
হ্যাঁ না না, সে চিন্তা করে দেখেন যে গুলি করতেছে, ও মারে বাবার দৌড় মারলে তোর দেখা থেকে আরো তিনটে দৌড়াবি, দশ দৌড় পড়ে যায় আর একজন খাড়া হয়। তার মানে বোঝা গেল তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। কি মনে করছেন বাবা? আবার মাঝে মধ্যে চট করে আসবি, চট করে আসবি। আমার এতই হাসি লাগে, মেম্বার থেকে মন্ত্রী পর্যন্ত বলে গেছে, ওই বলে চট করে আসবি। এ আজকে একজন ডক্টর ইউনূসের বিরুদ্ধে পোস্টার বিলি করতেছে, দেখেন না আপনার ফেসবুকে, এই পোস্টার যা দিছে বাবা, সেই দেওয়া দিছে। খালি বিএমপি না লরম না কাটলে বুঝলেন, এই শালা করে যা সাইজ হলো উনি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী বলতেছে, রাসূলুল্লাহ, আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর প্রেম আমার কলিজায়, শুধু আমর নয় পৃথিবীর তামাম বাতিলের সামনে আমি আলী একাই দাঁড়াবার চাই। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। নবী আলীর দিকে তাকায় দেখি, ও বাবা রে, এটা একটা ইমানই রে। ওসমান, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দোয়া করবার কথা বলছিলা, দোয়া লাগবে না, তোমার বাড়িতে কি তরবারি আছে? ওসমান কয়, হুজুর আমি কি জঙ্গি যে আমার বাড়ির তরবারি থাকবি? তরবারি নাই, ও একটা ছুরি আছে হুজুর, ওই কুরবানির সময় উট জব করি। তা আল্লাহ রাসূল বলে ওরাই নিয়ে আসো। ওসমান এক দৌড়ে গিয়ে বাড়ির থেকে একটা ছুরি নিয়ে আসলো। রাসূল মাপা দেখে মাত্র সাতাশ ইঞ্চি, ওজন হলো এক কেজি। কয় কেজি? আর কয় মন আনতেছে?
তেরো মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। এক কেজি সাতাশ ইঞ্চি একটা ছুরি। হযরত আলী নবী দিয়ে বলে, আলী রে, এই ছুরিটা নিয়ে আমরের সামনে তুমি দাঁড়িয়ে যাও। তার মানে বোঝা গেল ছুরির সামনে, তরবারির সামনে তসবি টুবি চলবে না। তরবারির সামনে ছোট হোক, ওদের থাকবে অ্যাটম বোম, আমাদের থাকবে পাথর। ওরা অ্যাটম বোম মারবে আর আমরা পাথর মারবো। পাথর আর অ্যাটম বোম একত্র হয়ে দুইজন মাটিতে পড়ে ইসাব্বিহুলাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আহ, অ্যাটম জিকির করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির করতে করতে আল্লাহ কয়, বাংলাদেশের মাটি হলো উর্বর ভালো, তুই আর অ্যাটম থাকবো তরমুজ হয়ে যা। যেই তরমুজ আছে ছেলেপেলেরা বাড়াছে, বাইরে থেকে বিশাল একটা তরমুজ পড়ে আছে। কিরে তরমুজ আশি টাকা কেজি, এত বড় তরমুজ পড়ে আছে। ওরা বাড়ির থেকে চাকু টাকুলি এসে তরমুজ কাটা খাচ্ছে, বুঝলেন। ওরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতেছে, দূরবীন যন্ত্র দেখতেছে, কিরে আমাকে অ্যাটমের খবর কি? হায় হায়, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা আগুনের চুলা শান্তির বাগান পাশে, আর এরা ভারতের অ্যাটম তরমুজ করছে।
তরমুজ কাটা খাচ্ছে। চিন্তা করছেন আপনি? আপনি কি বুঝতেছেন? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। রিজিকের কোনো পেরেশানি হবে না। ওরা চিনি বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে। আমি আল্লাহ আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করব। জোরে কোন কথা ঠিক কিনা? ওয়া আমানাহুম মিন খাউফ, ওরা যতই অস্ত্রের ভয় দেখাক, আমি আল্লাহ তাআলা পুরোপুরি নিরাপত্তা দিয়ে দেব। সুবহানাল্লাহ কন না কেন? নিরাপত্তা দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী ওই তরবারি নিয়ে মারছে দৌড়, পিছন দিক থেকে রাসূল ডাকে, আলী রে তোমার একটা ছুরি দিলাম, ছুরি নিয়ে তুমি দৌড় মারতেছো, আস্তে আস্তে হেঁটে যাওয়াও তো পারো। আলী বলতেছে, রাসূল আল্লাহ, অনেক আগে আমর আপনাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে, আমি হেঁটে হেঁটে না যে দৌড়ে গিয়ে আমরকে এমনভাবে পজিশনে ওকে সাইজ করতে চাই, আপনার পবিত্র চেহারা দেখার আগে ওই আমর যেন আল্লাহর জাহান্নামে যায়। একেবারে সুবহানাল্লাহ কর না কেন? যে আপনার পবিত্র চেহারা দেখার আগেই আমরকে আমি জাহান্নামে পাঠাবার চাই। এক দৌড়ে আমর আসতেছে হাতির মতন, আর পিছনে হাজার দিয়ে কাফেররা মিছিল করতেছে, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না। তেরো বছরের বাচ্চা সামনে খাড়া আছে, আমরের সামনে খাড়া হয়ে আমর বলতেছে, কে রে পুচকা, তুই হাতত চাকুলে কি করবো রে? মানে চাকু যেটাতে গরু জব করে হলো ছুরি, আর যেটা চামড়া ছেলের নাম কি? চাকু। বুঝতেছে না, সাতাশ ইঞ্চি চাকুলে কি করবো রে? হয়তো আলী তখন কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করে ওই চাকুর মাথা ফু দিয়ে আমরের সামনে মাটিতে একটা দাগ দিস. দাগ দিয়ে বলতেছে, এই কাফেরের পাঁটা, তুই কত বড় বাপের বেটা, নবী হত্যা করবো। খালি দাগটা ডেঙ্গায় এক ধাপ, এই দাগের পরে একটা ধাপ মার, একটা ধাপ। সুবহানাল্লাহ না কেন? আহ হবি না? কি বুঝতেছেন? আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? ওই ছুরির সামনে আয়াতটা পড়ে ফুঁক দিয়ে মাটির উপর একটা দাগ দিয়ে বলতেছে, রে কাফেরের পাটা, কত বড় বাপের বেটা, আল্লাহ নবী তো হত্যা করা দূরের কথা, এই দাগটা ডেঙ্গায় খালি এক ধাপ সামনে যা। এর নাম হলো হায়দারি হাঁক। জোরে কন কি হাঁক? রাসূল বলেছেন, আমার আলী যখন হায়দারি হাঁক দেয়, ওই হাঁকে আল্লাহর আরশের মধ্যে কম্পন ধরে যায়। মুসলমান এরকম একটা হাঁক হুক থাকা দরকার আছে না নাই? আছে। তা আপনি ফজর নামাজ পড়েন, আপনার আইডিয়া পড়েন না কে?
কে রে বাপ, বাবা ও আব্বা, আপনি একা একা ফজর পড়েন, আপনার ছেলে পড়ে না কেন? আপনি কেমন মরদ মানুষ, এশার নামাজ মসজিদে পড়েন আর আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখে কেন? কি হায়দারে হাঁক নাই? আছে না নাই? মারছেন কোনোদিন? মারছেন? আপনি তো লেবাসু মার্কা স্বামী, লন্ডেস মার্কা। এই মায়েরা, পর্দার অন্তরে যারা বসে আছেন, কিছুক্ষণ পরে আপনাদের ওয়াজ আসতেছে, কারণ হোসেন বলবে আমার মা শুধু খাতুনে জান্নাত না, আমার মা হলো ফাতেমা তো জহুরা, আছে না নাই? এক নম্বর হলো আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলেম না, আমার বাবা হলো বিশ্ব বীর। এই বিশ্ব বীরের উপর কথা বলতেছি, এই ছেলেপেলে মনোযোগ দিয়ে শুনতেছে। আর হ, তুই কত বড় বাপের বেটা, ডাকটা ডেঙ্গে এক ধাপ সামনে যা, সঙ্গে সঙ্গে হযরত আলীর এই হায়দারে হাঁক শুনে আমরের দেহ খালি থরথর করে কাঁপতিছে, এরকম কাঁপতিছে। সমস্ত কাফেরা বলে মারেন মারেন, একটা ছোট্ট বাচ্চা আপনার পথ আটকাই দিল, আর আপনি এত বড় তরবারি কান্দর থিয়া কি করেন, মারেন। ওই হাজার হাজার কাফেরের মিছিল আমর যখন আলীকে লক্ষ্য করে ওই তরবারিটা হাঁকাইছে, ইয়ানজুরু বিনুরিল্লাহ, হযরত আলী তাকায় দেখে ওই তরবারি তরবারি না, আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে। কাফেরের চোখে তরবারি, আলীর চোখে তক্তা, ভারতের চোখে অ্যাটম বোম, বাংলাদেশের মুসলমানের চোখে তরমুজ, ফেরাউনের চোখে সাগর, মুসার চোখে রাস্তা। জোরে কর কথা ঠিক কি না? ফেরাউন কয় সামনে সাগর, মুসা কয় আল্লাহ ফেরাউন হক সাগর দেখায়, আল্লাহ কয় লাঠি নাই, মার বাড়ি। এক বাড়িতে বারো লাইন রাস্তা, সুবহানাল্লাহ কর না কেন? এখন আপনার বলেন, তরবারি যদি তক্তা দেখবার পায় তার কিরকম সাহস হয়? আমার হাতত আছে এটা কি বাইশ ইঞ্চি হোক, কিন্তু কি কথা কন না কেন? আর আর হাতত কি এক লাখ হাইজামে এক লাখ তক্তার উপরে উঠে বিসমিল্লাহ কয়া বাইশ ইঞ্চি, আমরের ঘাড়ও বাইশ ইঞ্চি, ছুরিও বাইশ ইঞ্চি, খাপের খাপ মমতাজের বাপ, খাপে খাপ মমতাজের বাপ, খালি বাইশে বাইশে মিল হয়েছে, কেবল এরকম ঠেকাইছে। সঙ্গে সঙ্গে আমরের দেহ একদিকে, কাল্লা একদিকে, সমস্ত কাফের মারছে দৌড়। কিছু আগে যে কাফের মিছিল করছিল, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, একটা কাফেরও নাই। সমস্ত কাফের আমরকে ছায়া যখন দৌড় দেয়, এমন সময় আল্লাহর নবী হযরত আলীর কাছে, আলী রে, আলী বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছে, আমি মারিনি হুজুর, আমি মারিনি, খালি ঠেকা আছি।
খালি ঠেকাইছি আর দুই টুকরা হয়ে গেল। রাসূল বলে, আলী চুপ চুপ, খবরদার এই কথা যেন কাউরে কয় না, আমাক যা কোসা কোসা আর যেন কাউরে কয় না। কি? না হুজুর, আল্লাহ শপথ করে বলতেছি, খালি ঠেকাছি। শুধু ঠেকানোর সঙ্গে সঙ্গে দুই টুকরা কেমনে হয়ে গেল? রাসূল বলে, আলী রে, আজকে আমি বলবো না, সময় সুযোগ পেলে একদিন তোমাকে বলবো। কামুস দুর্গের দরজায় হ্যাঁসকা টান মারছে হযরত আলী, ওই দরজাটা হাতের ঢাল হয়ে গেছে। যে দরজা লাগাইতে একশো জন, খুলতে একশো জন, সেই দরজা বাম হাতের ঢাল। এইটা দেখে কাফের বেঈমান সব ময়দান ছেড়ে দৌড়। হযরত আলী রাগ হয়ে গেল, সমস্ত কাফের যখন দৌড় দেয়, বিনা যুদ্ধে মুসলমানের বিজয়। দরজা ফাইলা দিছে, আশি গজ দৌড়ে গিয়ে পড়ছে। সাহাবীরা এসে নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে মুসলমানের বিজয় হলো। রাসূলের মনটা খারাপ, রাসূলের মনটা খারাপ। কেউ যদি বলে ভারতের সহযোগিতায় একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, এটা মুসলমানদের মন খারাপ হওয়ার কথা। কারণ কোনো বিজয় মানুষের দ্বারা হয় না, বিজয় হয় আল্লাহর সাহায্যে। জোরে কোন কথা ঠিক কি না? ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা। আপনারা বলেন তো, চব্বিশ সালের পাঁচই আগস্টে যে বিজয় আমরা পাইলাম, এই বিজয় কিন্তু ছাত্র জনতার জীবনের মাধ্যমে নয়, এই বিজয়টা হলো আমার আল্লাহর সাহায্য। কথা বলেন, কথা বলা লাগবে ঠিক? আপনি দেখছেন পাঁচই আগস্টের দিন দেখছেন, ওটা তো ঢাকার কথা ছিল ছয় আগস্ট। কয় আগস্ট?
ছয় আগস্ট।
ছয় আগস্ট না? ঢাকা অ্যাটাক হবে কয় আগস্ট? কিন্তু পাঁচই আগস্ট কে ডাকালো বোঝেন না? একদিন আগেই আমি খালি ফেসবুক তুলছি, শালা পলক তো ইন্টারনেট বন্ধ করে দিছে, ভিপিএন দিয়ে চালু করে বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। এ দিনের বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। আমি চিন্তা করলাম, কে রে, আজকে যদি ছাত্ররা মিস করে আগামীকাল থেকে আমার ওপর চলবি। আমি মনের দুঃখে মসজিদে গেলাম। মসজিদে এক কোরআন শরীফ পড়তে পড়তে একসময় আমি নিজেই জোহরের আজান দিলাম। আজান দেওয়ার পরে নামাজ পড়ে আসতেছি না, দুটার দিকে আইসি। আর বউ বলতে কে গো মসজিদে কি ঘুমাইলা নাকি? না ঘুম নেসিনি। আসে দেখি ফেসবুক করে, ওরে বাবা রে, কিরে বারোটার সময় একজনও নাই, আর দুটার সময় যে দিকে তাকাই খালি হায় হায়। এক সময় গুলি করতেছিল পুলিশেরা, সে পুলিশেরা ওরকে আশা থেকে ভয় পলালো, আর্মিরা গুলি করবার চায় ওরকে সাথে যোগ দিল। হায় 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 হায়, কে রে? প্রধান সেনাপতি হাসিনার কাছে দৌড়ে গেল। আর আল্লাহ আল্লাহ আল্লাহ, যে হারে আসতেছে এই বন্যা থামানোর কোনো মরদ নাই। যতই গুলি করি ওরা মরবে ঠিকই, কিন্তু ওরা থামবি না। সোনাল্লাহ কন্যা খান, এ বিজয় মানুষের দ্বারা হয় নাই, এ বিজয় হয়েছে আল্লাহর রহমত। জোরে কোন কথা ঠিক কি না? বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন।
সাহাবীরা বলতেছে, রাসূলুল্লাহ আজকে আলীর কারণে আমাদের যুদ্ধে বিজয় হলো। নবী একটু মনটা খারাপ করলো, কার কারণে? আলীর কারণে। একটা মানুষের নাম শোনার পরে কিছুক্ষণ পরে হযরত আলী দাঁড়াইছে। রাসূল বলে, আলীর খবর কি? বলে, হুজুর এতক্ষণ কি আপনি শোনেননি? তুমি একটু মুখ দিয়ে বলো। হুজুর দরজা হ্যাঁচকা টান মারলাম, হাতের ঢা ঢাল হয়ে গেল, কাফের বেঈমান সব যখন পলায় গেছে, এই দরজা রাগ করে ফেলে দিলাম, আশি গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলতেছে, আলী সত্যি কি তাই? বলে, বিশ্বাস যদি না হয় তাহলে চলেন। আল্লাহ নবী বললেন চলো যাই। নবীর সামনে সামনে, আলী পিছনে পিছনে। ওই যে দরজা দেখা যায়, ওরে আলী, আলী দৌড়ে গিয়া দরজা তুলবার চাই, নিজেই নড়ে কিন্তু দরজা নড়ে না। হুজুর এই দরজায় হাসকা টান দিলাম, ঢাল হলো, এই দরজা ফেলে দিলাম, আশি গজ দূরে গিয়ে পড়লো, এখন সেই দরজা নিজেই নড়তেছি কিন্তু দরজা নড়ে না। রাসূল বলে, আলী রে, আল্লাহ রাস্তায় যখন কেউ জেহাদ করে তখন মনে করবা সে একলা থাকে না, তার সঙ্গে কে থাকে? তুমি আমরকে যখন শুধু ছুরি লাগাইছা, বাদ বাকি কাম কে করছে? আলী, তুমি যখন জেহাদের ময়দানে আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলাম, তুমি যখন দরজাকে ঢাল বানানোর জন্য হ্যাঁচকা টান মারছা, তখন তোমার হাতের সঙ্গে আল্লাহর কুদরতি শক্তির হাত ছিল।
তুমি যখন দরজা
ফাইলা দিছো, তখন তুমি একলা দেও নাই, আল্লাহর শক্তি তোমার হাতের সঙ্গে ছিল। এদিন আশি গজ দড়িগা পড়ছে। এখন তুমি আলী একলা হয়ে গেছো, তোমার সাথে আল্লাহ নাই, এখন তুমি নড়তেছো কিন্তু দরজা নড়ে না। এদিন বাতিলের বিরুদ্ধে আমরা যখন জেহাদের ডাক দেব, জেহাদের সৈনিক হব, কখনো মনে করবেন না আমরা একলা আছি ভাইজান, আমাদের সঙ্গে আল্লাহ থাকবে। ওহা মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। লিল্লাহে তাকবীর। রে জিদের সামসারা, তোমরা বলতেছো আমার মা খাতুনে জান্নাত। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা। আমি মেয়েদের জন্য চার পাঁচ মিনিট একটু ওয়াজ করব, আপনার কি বিরক্ত হবেন ভাই?
না না বলেন।